সিবিএসইতে গোটা দেশের মধ্যে পঞ্চান্ন জনের মধ্যে অন্যতম সেরা সাফল্য পেয়েছে ডানকুনির অরিজিতা মুখোপাধ্যায় এবং আহ, তারপরেই আমরা দেখতে পাচ্ছি আজকেই কিন্তু তাকে সম্বর্ধনা জানাতে এই ডানকুনি তার বাড়িতে হাজির হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বাড়িতে চলে আসেন শটান এবং এসে এই যে দেখতে পাচ্ছেন উপহার, এই আহ, ফুলের বুফে থেকে শুরু করে ল্যাপটপ, মিষ্টি এবং সুন্দর একটি ব্যাগ দিয়ে আহ, অরিজিতাকে আহ, শুভেচ্ছা জানিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তার বাবা মাও রয়েছে, যথেষ্ট খুশি এই তার মেয়ের এই যে সাফল্য সেই রেজাল্টে। আমি আহ, প্রথমে দাদার সাথেই কথা বলি, কি বলবেন আজকে মেয়ে যেভাবে রেজাল্ট করেছে এবং তারপর বিরোধী দলনেতা আপনার বাড়িতে এসে সম- আহ, সম্বর্ধনা?
এক কথায় বলবো, আমি অভিভূত, মেয়ের সাফল্যে গর্বিত এবং সকলের আশীর্বাদ কামনা করি আগামী দিনে যেন মেয়ে তার নির্দিষ্ট যে টার্গেট, সেই টার্গেট পূরণ করতে পারে। আর আজকে এই মেয়ের রেজাল্টের সুবাদেই কিন্তু আজকে আমার প্রিয় নেতা, জননেতা শুভেন্দু অধিকারী, বিরোধী দলের নেতা, তিনি আমার বাড়িতে পা রেখেছেন, এর জন্য আমি খুব ধন্য।
এবং আহ, যেটা শুভেন্দুবাবু বলছিলেন মেয়ের যাবতীয় সাপোর্ট তিনি করবেন আগামী দিনে যাতে আরো ভালো জায়গায় আহ, যে স্বপ্ন রয়েছে ডাব্লিউবিসিএস দেওয়ার, সেক্ষেত্রেও পাশে থাকবে।
হ্যাঁ হ্যাঁ দাদা এমনিতেই বিভিন্ন সমস্ত ছাত্রছাত্রীদের পাশে যারা উন্নতির দিকে এগিয়ে যায় তাদের সবসময় সাহায্য করে থাকেন, বিভিন্ন ক্ষেত্রে তার সহযোগিতা থাকে এবং আমার মেয়ের ক্ষেত্রেও যদি কোনো দিন কোনো রকম প্রয়োজন পড়ে তিনি সর্বতোভাবে সাহায্য করবেন, এটা কথা দিয়ে গেছেন।
আমি একটু মায়ের সাথে কথা বলি, এই পড়াশোনা করে মানে কতটা আহ, মানে গাইড করতে বাড়িতে কিভাবে খেয়াল রাখতে?
খেয়াল বলতে আমার তো আমি তো সবসময় এক কর্মজীবী, কর্মব্যস্ততায় থাকতাম। তবে আমার মেয়েকে সেভাবে কিন্তু কোনোদিনই আহ, মানে পড়ার জন্য আহ, সেভাবে কোনো রকম নি- এ নিতে হয়নি, ঝুঁকি নিতে হয়নি। ও নিজের পড়াটা নিজেই করে নিত, এটা প্রথম থেকেই।
এখন ওর যে স্বপ্ন আমরা জানতে পেরেছি, মানে ডাব্লিউবিসিএস দিয়ে বলছে, কি বলবো?
উম, খুবই মা হিসাবে তো খুবই গর্বিত, যদি হতে পারে ভগবানের কৃপায়, সবাই তো- মানে তোমাদের সবার আশীর্বাদে আহ, আমিও তো প্রচন্ড পরিমাণে মানে খুশিই থাকবো এর জন্য।
আজকে এই কখনো ভেবেছিলাম মানে বিরোধী দলের তো বাড়িতে চলে আসবে?
না না, আমি এটা ভাবিনি কোনোদিন। এটা একটা সারপ্রাইজিংই ব্যাপার। কালকে রাত্রিবেলা উম, একটু আধটু শুনছিলাম, আজকে তো মানে চোখে মানে বোঝার আগেই উনি ঢুকে পড়েছেন, ঠিক আছে? মানে আমার মেয়ের জন্য যে উনি আমাদের বাড়িতে পা দিয়েছেন, এর জন্য আমি ধন্য- মানে ধন্য এবং গর্বিত।
এবার আমরা কথা বলবো যে এই সাফল্য পেয়েছে অরিজিতা, মানে তুমি ভেবেছিলে যে এরকম রেজাল্ট করতে পারবে?
আমি এটা ভাবিনি, আমি করেছিলাম, মানে আমার এতটা ধারণা ছিল না যে এরকম রেজাল্ট আসবে। এটার জন্য আমি আমার বাবা মা, আমার টিচার্সদেরকে আর স্কুলের টিচার্সদেরকে thank you বলবো যে আমাকে এতটা হেল্প করার জন্য গাইডেন্সে। সব সাবজেক্টের টিচাররা, English, psychology, political science, physical education, sociology, history, সব সাবজেক্টের টিচারদেরকে আমি thank you বলবো।
এই এই রেজাল্টের পেছনে কাদের অবদান সবচেয়ে বেশি রয়েছে?
আমার বাবা আর আমার মা, এদের এরা খুব আমাকে সাপোর্ট করেছে।
টিচাররাও টিচাররাও আমাকে খুব ভালো করে, আমি অত ভালো করে বুঝতে পারি না, মিমি আমার তো আমাকে খুব ভালো করে দুবার তিনবার করে বোঝানো, মানে কখনো বিরক্ত হতো না ইংলিশে। মানে ইংলিশের টিচার আমার খুব, মানে আমি একটুখানি কাঁচা ছিলাম ইংলিশে আগে, তো আমাকে এখন খুব ভালো করে ওরা বুঝিয়েছে আমাকে দুবার তিনবার চারবার করে। মিমি আমার মামি হয়, উনি খুব ভালো করে আমাকে আমার পরীক্ষার আগে খুব টেস্ট নিত, স্যাম্পল পেপার সলভ করাতো, খুব ভালো ছিল।
এরপরে কি পরিকল্পনা, মানে স্বপ্ন কি?
আমি এখন ল পড়বো। ল পাঁচ বছর পড়ার পর যেহেতু যে কোনো সিভিল সার্ভিস দিতে গেলে টোয়েন্টি ওয়ান ইয়ার হতে হবে, তো আমি লটা এখন পড়বো, তারপরে লটা পড়ার পর আমি একটা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন করব।
আজকে এই যে মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসে তোমাকে শুভেচ্ছা দিল, এত গিফট দিল, কেমন লাগছে?
আমার খুব ভাল লাগছে, আমার খুব ভাল লাগে এরকম কোনো। আর শুভেন্দু অধিকারী যে, তিনি খুব ভালো মহাশয়, তিনি খুব ভালো একজন লিডার, আমার খুব ভাল লাগছে, আমি খুব গর্বিত, আমি চেয়েছিলাম।
পাচ্ছি আমরা একেবারে আজকে এই যে সাফল্য, সেই সাফল্যের জন্য গোটা পরিবার এই মুহূর্তে খুশি এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকেই কিন্তু সাত সকালেই কিন্তু সারপ্রাইজ হয়ে গেছে, যেমনটা বলছে গোটা পরিবার। শুভেন্দু অধিকারী তিনি বাড়িতে চলে এসেছিলেন, বিরোধী দলনেতা, এবং তারপর এসে অরিজিতাকে এই যে গিফট, সেই গিফটগুলো দিয়েছেন এবং তিনি শুভেচ্ছা জানিয়েছেন। এবং প্রত্যেকে যেমনটা দেবাশিস মুখোপাধ্যায় বলছিলেন যে এভাবেই যারা কৃতি ছাত্রছাত্রী রয়েছে, যারা ভালো পড়াশোনা করছে, তাদের পাশে শুভেন্দু অধিকারী থাকেন। এবং সেই রকমই যেহেতু সিবিএসসি রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং সেখানে গোটা দেশে পঞ্চান্ন জনের মধ্যে অন্যতম হয়েছে অরিজিতা মুখার্জি, সেই কারণেই কিন্তু আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ডানকুনির বাড়িতে এসে তাকে সম্বর্ধনা জানিয়েছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।